ঘিওরে গৃহবধূর গলাকাটা লাশ উদ্ধার। আল মামুন, ভ্রাম্যমাণ প্রতিনিধি। মানিকগঞ্জের ঘিওরে লায়লা আরজু নামের এক গৃহবধূর গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার দুপুরে উপজেলার বানিয়াজুরি ইউনিয়নের রাথুরা গ্রামের নিজ বাড়ি থেকে তার লাশ উদ্ধার করা হয়। রাথুরা গ্রামের মোহাম্মদ সিকেন্দার আলীর স্ত্রী দুই সন্তানের জননী লায়লা আরজু। তিনি দীর্ঘদিন যাবৎ ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন। নিহতের এক ছেলে ও এক মেয়ে বিবাহিত এবং তারা ঢাকায় থাকেন। এই ঘটনার জন্য বাড়ির কাজের মহিলা একই গ্রামের সাইদা বেগম ও কাজের মহিলার স্বামী মোহাম্মদ হালিমকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছে পুলিশ। সরজমিনে দেখা যায়, বানিয়াজুরি ঘিওর সড়কের পাশে রাথুরা গ্রামের সিকিন্দার ভিলার তিনতলা ভবনের দোতলার একটি কক্ষের মেঝেতে ওই নারীর গলাকাটা রক্তাক্ত লাশ পড়ে রয়েছে। ঘিওর থানা পুলিশ ও জেলা ডিবি পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। স্বজনদের আহাজারি ও এলাকাবাসী ভিড় করছেন বাড়িতে। শিবালয় সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সাবরিনা সাদিয়া চৌধুরী বলেন,
সিন আমরা দেখেছি এবং আমরা ওটাকে প্রোটেকশন দিয়ে রেখেছি। ঢাকা থেকে আমাদের টিম আসবে এবং আমরা তদন্ত চলমান আছে। আমরা চেষ্টা করব আসামিকে অতি দ্রুত অ্যারেস্ট করার জন্য এবং আইনের আওতায় আনার জন্য। ধন্যবাদ।
প্রাথমিকভাবে কি কোনো কিছু ধারণা করতে পেরেছেন এই হত্যাকাণ্ডের কারণটা?
আপনি কি দেখতে পেলেন? আসলেন যে কি দেখতে পেলেন?
আসলে প্রাথমিকভাবে কোনো কিছুই ধারণা করা যাচ্ছে না, কারণ এখানে আমরা কোনো কিছু জব্দ করতে পারিনি। আমরা তদন্ত চলমান আছে, আমরা পরে জানাবো। ধন্যবাদ।
ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম জানান,
মানে যে একটা গণকল্যাণ ট্রাস্টের একটা অফিস আছে নিচে, এটা তারা বলতে পারতেছে না যে এটা সকাল 8টার দিকে ঘটনা। সকাল 8টার দিকের ঘটনা আজকে। কে বা কারা এক বা একাধিক ব্যক্তি হতে পারে, তাকে ওই যে গলায় মানে পোস্ট দিয়ে পরে মেরে ফেলছে। পরে ভাড়াটিয়া যায় চিৎকার চিৎকার শুনে তারপরে তারা গেছে। মানে এটা আমরা একটু বিষয়টা একটু যাচাই করে দেখতেছি বা তদন্ত করে দেখতেছি, দেখি কি হয়।